আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি এসেছি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার মানিকপাড়া এলাকায়। তো আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন এটা একটা পটলের জমি। তো আসলে পটল কিভাবে চাষ করতে হয় এই কৃষক ভালোভাবে জানে, আর যার কারণে কিন্তু ফলন কিন্তু মাশাআল্লাহ খুব ব্যাপক হয়েছে। আমি আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলবো আপনাদের সঙ্গে, তো আপনারা ধৈর্য সহকারে শুনবেন। তার আগে বিশেষ রিকোয়েস্ট, যদি চ্যানেলটাতে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই কিন্তু এই ধরনের ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে চলে যাবে। তো আপনারা দেখতে থাকুন, আর কিছু জানার থাকলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং পরিশেষে একটু শেয়ার করে দেবেন। তো আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো আমি মূলত যে বিষয় নিয়ে কথা বলবো, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ফুল কিন্তু পচে পচে গেছে, এটাকে শুকনো পচা বলে। আর এই পচার কারণ, মূল কারণ এই যে কিছুদিন আগেও কিন্তু ব্যাপক কিন্তু আবহাওয়া খারাপ গিয়েছে, অন্তত অতিরিক্ত খরা, এই খরার কারণেই কিন্তু এই ফুলগুলো কিন্তু পচে গেছে। আর তাছাড়াও আরও একটা জিনিস এখানে আমার মনে হচ্ছে যেটা অভাব হয়েছিল, এখানে পরাগায়নের একটা সমস্যা ছিল। এই পরাগায়নের কারণেই কিন্তু, পরাগায়নের অভাবে কিন্তু এই ফলগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা আমি যেটা মনে করি। তো হাত পরাগায়ন কিন্তু পটলের জন্য সবচেয়ে অপরিহার্য একটা ব্যাপার। এই হাত পরাগায়ন যারা নিয়মিত করতে পারে তাদের কিন্তু ফলন কিন্তু ব্যাপক হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে পটল কিন্তু ধরে গেছে, জানি না কতটুকু ফলন উনি পেয়েছেন। তবে এখন কিন্তু গাছের অবস্থা কিন্তু খুবই সন্তোষজনক এবং খুবই ভালো, যেহেতু আবহাওয়া একটু শিথিল হয়ে আসছে, তো যার কারণে কিন্তু এখন বর্তমানে কিন্তু গাছের পরিস্থিতি খুবই ভালো। আর গাছে কিন্তু অসংখ্য কিন্তু মানে জালি কিন্তু দেখা যাচ্ছে। এখন ব্যাপারটা হলো উনি যদি সঠিকভাবে যদি পরাগায়ন করাতে পারে তাহলেই কিন্তু এই ফুলগুলো এবং ফলগুলো আটকানো সম্ভব। তবে আরও একটা বিষয় হলো এখানে শুকনো পচার জন্য কিছু ছত্রাকনাশক স্প্রে করা যেতে পারে। তো আমার পক্ষ থেকে আমি যেটা বলবো, যদি কপার যদি দেওয়া যায়, কপার অক্সিক্লোরাইড যদি স্প্রে করা যায়, তাহলে কিন্তু এই জিনিসগুলো থাকে না। সঙ্গে সঙ্গে আবার একটু জিঙ্ক, বোরন এগুলোও কিন্তু স্প্রে দেওয়া খুবই প্রয়োজন। দেখতেই পাচ্ছেন। আর পটলের মাচার নিচে তো আর ঠিকমতো দেখা যাবে না, পটল উপরেই থাকে, উপরেই ঝুলিয়ে থাকে। দেখতেই পাচ্ছেন অসংখ্য ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি আর একটা জিনিস দেখাই, চতুর্দিকে কিন্তু এখানে সবজি আর সবজি। এই আক্কেলপুর সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সবজির মানে গুরুত্বপূর্ণ একটা এলাকা। এখানে এমন কোনো সবজি নাই যে যেটা আক্কেলপুর না হয়। দেখতেই পাচ্ছেন এখানে বরেন্দ্রর দ্বীপ আছে, এখান থেকেই কিন্তু এই চাষাবাদগুলোর জন্য সেচ প্রদান করা হয়ে থাকে। পুরো এলাকা জুড়েই কিন্তু আসলে সবজি, পুরো এলাকা জুড়েই সবজি। আর মাটির অবস্থা দেখবেন, এই মাটি কিন্তু আমি আপনার মাটি যদি দেখাই, এদিকে সবজির আবাদটা কেন এত বেশি হয়। এখানে মূলত এখানকার কৃষকরা এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু পুরোপুরি কিন্তু এঁটেল মাটি না, দোআঁশ মাটি না, এটা বালি মাটি। বালি মাটির সঙ্গে কিছু পলি আছে। এই এখানে প্রায় 50-50 মাটি এবং বালি মিশ্রিত করা, যার কারণে এদিকের মাটিগুলো অনেক উর্বর, অনেক উর্বর। তাছাড়াও এখানে অনেক রকম জৈব কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন নিচে অবশ্যই ফল দেখা যাবে না, তো আমি উপর সাইডেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখেন পটল চাষ কাকে বলে এবং কিভাবে করতে হয়। তোকে সবাইকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।